ইলিয়ানা ডি'ক্রুজ বিয়ের আগে অন্তঃসত্ত্বা হয়েছিলেন, এমন তথ্য বলিউডে ব্যাপক আলোচনায় এসেছিল। গত বছর আগস্টে মা হওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় ছবি দিলেও বৈবাহিক জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি এই নায়িকা। প্রচারের আলো থেকে নিজের ব্যক্তিজীবনকে বরাবরই আড়ালে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। তাই এই নায়িকা কখনো সম্পর্কে জড়াবেন কিংবা আদৌ বিয়ে করেছেন কি না তা নিয়ে দীর্ঘদিন দ্বন্দ্বে ছিলেন ভক্তরা। তবে এবার প্রশ্নের সোজাসুজি উত্তরে ইলিয়ানা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মাইকান ডোলানের সঙ্গে বিয়ের গুঞ্জনের কথা স্বীকার করেছেন এই নায়িকা। তিনি জানিয়েছেন, তার সবথেকে খারাপের সময়ে পাশে পেয়েছিলেন ডোনাল্ডকে। পাশাপাশি অভিনেত্রীর ভালো সময়েও ডোলান পাশে রয়েছেন। তিনি মনে করেন, তার সঙ্গীর কোনো একটি ভালো দিক নিয়ে কথা বলা সম্ভব নয়। যখনই সঙ্গীর গুণ নিয়ে কথা বলেছেন, তখনই প্রত্যেকবার পরের দিন সঙ্গীর মধ্যে কোনো না কোনো নতুন ভালো দিক আবিষ্কার করেছেন ইলিয়ানা। বর্তমানে চুটিয়ে দাম্পত্য জীবন কাটাচ্ছেন এই অভিনেত্রী। পুত্র সন্তানের মা হয়েছেন তিনি। ছেলের নাম রেখেছেন কোয়া ফিনিক্স ডোলান। দীর্ঘ বিরতির পর আবারও অভিনয় শুরু করেছেন। সম্প্রতি দো আওর দো পার সিনেমায় অভিনয় করেছেন, যা এর মধ্যেই দর্শকদের নজর কেড়েছে। ইলিয়ানা জানিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে ডোলান তার পাশে থাকেন।